হবে, কারণ সবারই ক্ষুধা লাগছে। আমি সকলকে ধন্যবাদ জানাই যে বিভিন্ন উপজেলা থেকে কষ্ট করে আপনারা এখানে আসছেন। আর আমি বেশি ইয়ে ধন্যবাদ জানাই সদস্য সচিবকে, সে আজকে দুই দিন এই অনুষ্ঠানটা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। বাগেরহাট বিভিন্ন জায়গায় দৌড়ানো, এটা করা ওটা করা, বলা যায় যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজই সে করছে। আমরা তারা উৎসাহ দিয়েছি, কিন্তু এই কাজগুলো সদস্য সচিবই করছে। তা আমরা একজন সদস্য সচিব পেয়েছি যে আন্তরিক, সেই জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা মূল মেসেজটা তো আজকে পেয়ে গেলেন যে আমাদের একটা আহ্বায়ক কমিটি হয়েছে বাগেরহাট জেলা, আর প্রত্যেকটা উপজেলায় একটা কমিটি করতে হবে। সেই কমিটিটা আপনারা আমাদের সাথে পরামর্শক্রমে একটা কমিটি করবেন। সেই কমিটি হয়ে যাওয়ার পরে আমরা জেলায় সেলিম ভুঁইয়া স্যারকে এনে একটা পূর্ণাঙ্গ কমিটি জেলায় করা হবে। এরপরে জেলায় পূর্ণাঙ্গ কমিটি হয়ে যাওয়ার পরে তখন আমরা যেমন আমাদের এই যে ইয়ে ইসলামী ব্যাংকের উনি সভাপতি বিভিন্ন প্রতিষ্ঠানে, উনি কিন্তু কয়েকটা ভালো মেসেজ দিচ্ছেন যে আপনারা আপনারা এমনভাবে এগোবেন, বিশৃঙ্খল ভাবে না, সুশৃঙ্খল ভাবে। তা আমরা বাগেরহাট জেলা সবাই সুশৃঙ্খলভাবে এগোতে চাই। তবে আপনাদের কাছে আমার একটা মেসেজ, সেটা হচ্ছে সবাই সব উপজেলার কথা শুনে আমার কাছে একটা জিনিস মনে হলো, সেটা হচ্ছে যে আপনারা সংখ্যায় কিন্তু খুবই কম বাগেরহাট, বিভিন্ন উপজেলায় অন্য অন্য সংগঠন কিন্তু ওই যে অনেক বেশি হয়ে গেছিল, যদিও অনেকে ছিল কিন্তু তারা কিন্তু ছিল খুব চাপের ভিতরে। এখন আপনারা সামনে আসবেন, ওরা চাপের ভিতর যাবে, কিন্তু ওদেরকে কিন্তু বাদ দেওয়া যাবে না। আপনাদের টেন্ডেন্সিটা হবে ওরা নেতৃত্বে থাকবে না, কিন্তু ওরা তো শিক্ষক থাকবে। যদি কেউ এমন কোনো অন্যায় করে, যেমন আমাদের বাগেরহাট জেলায় বাগেরহাট জেলায় দুই একজন কিন্তু আওয়ামী লীগের সময় খুব বেশি ক্ষতি করে বেড়াইছে শিক্ষকদের, তার সংখ্যা কিন্তু দুইজন বা তিনজন। তা আমরা ওই দুই তিনজনকে শায়েস্তা করব। জেলা শিক্ষা অফিসে একজনকে শায়েস্তা করা কিন্তু শিক্ষা অফিস অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তা আমার তো যদি এখন গড়ে সব কম্বলে সব লোম বাইছে ফেলাতে যাই, তাহলে তো আর আপনারা আর কেউ পাবেন না খুঁজে।
কম্বলই থাকবে না, কম্বলই থাকবে না।
এই জন্য আপনারা আমরা সম্মিলিতভাবে সুশৃঙ্খলভাবে বিগত দিনগুলো যেভাবে হয়েছে ওইভাবে না, অন্য আঙ্গিকে আমরা শিক্ষক সমাজকে এগিয়ে নিতে চাই। আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমাদের বিভিন্ন উপজেলার থেকে যারা আসছেন, মেহমান বৃন্দ যারা আসছেন, সামনে উপবিষ্ট সবাইকে এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে, লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ এখানে হয়েছিল বিধায় আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। অনেকে এইটারে দেখেননি, আজকে নতুন করে দেখলেন, এটা একটা পাওয়া প্রাপ্তি না? তা সুতরাং আপনারা আসছেন, আমরা আমাদের ডক্টর ফরিদুল ইসলাম স্যারকে তাকে তার শারীরিক সুস্থতা কামনা করি, আগামীতে যেন তিনি আরো বড় দায়িত্ব পান, আমাদের বাগেরহাটের শিক্ষার মান উন্নয়নে, শিক্ষার অবকাঠামো উন্নয়নে কাজ করতে পারেন, এই জন্য তাকে এবং তানারই ছোট ভাই জগলু ভাইকে আমরা তাদেরকে দোয়া করি যেন তারা এই কাজগুলো আরো বেশি করতে পারেন। আমাদের বিচারপতি সাহেব আরো উপরে যান, যে আমাদের জন্য আরো কাজ করতে পারেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। এক মিনিট আমাদের সদস্য সচিব বলেই আমরা লাঞ্চে চলে যাব। ধন্যবাদ সবাইকে।